এক গ্রামে রফিক নামে একজন ধরনাট্য বনিক বাস করত। তার দুজন কন্যা ছিল। দেখো, আমাদের মেয়েগুলোর চুলগুলো কেমন অদ্ভুত। একজনের চুল একেবারে সোনালী রঙের, একদম সোনার মতো দেখতে। আরেকজনের চুল রূপালী রঙের।
একদম ঠিক কথা বলেছ। চুলের রং যাই হোক না কেন, আমাদের দুটি মেয়ে দেখতে কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এই দুটো মেয়ে দেখতে সত্যি অনেক সুন্দর।
আচ্ছা বেশ, দাও দেখি আমার সোনা আর রূপাকে একসাথে কোলে দাও।
বৌমা, তোমাকে বলেছিলাম তোমার ছোট মেয়ের রূপালী চুল কেটে দিতে। ওকে দেখতে একদম বাজে লাগে, মনে হয় একটা বুড়ি। এরকম সাদা অদ্ভুত চুল আমি আমার জীবনে কোথাও দেখিনি। আপনি কি বলছেন মা? এইটুকু বয়সের একটা ছোট বাচ্চাকে আপনি এসব আজে বাজে কথা বলছেন? আমার মেয়ের চুল আমি কখনোই কাটবো না। তাছাড়া রূপালীর চুলে দেখতে ওকে ভালোই লাগে। ভালো লাগে না ছাই, তোমার মেয়েকে দেখতে একদম ভালো লাগে না। এর চেয়ে সুন্দরী হয়েছে তোমার বড় মেয়ে, একেবারে সোনার চুল। এত সুন্দর মেয়ে আর পৃথিবীতে কোথাও নেই।
শোনো মা, সোনা আর রূপা দুজনেই তোমার নাতনি। তুমি কখনোই ওদের মধ্যে এরকম ব্যবধান করো না। চুলটাই তো আগে নয়, আগে ওরা মানুষ। সুতরাং দুই মেয়েকে সমান চোখে দেখতে শেখো।
আমাকে ক্ষমা করিস, তোর ছোট মেয়েকে আমি ভালোবাসতে পারবো না। নাও বৌমা, এখানে একটা সোনার চেইন আছে। এই চেইনটা তুমি তোমার বড় মেয়েকে পরিয়ে দাও, আর ওকে আমার কোলে দাও। আমি ওকে নিজ হাতে বড় করব। আর রূপালী চুলের বুড়ি নাতনিকে আমি কোলেও নিতে চাই না।
মা, আমি আর স্কুলে যাব না। তুমি আমাকে আর স্কুলে যেতে বলো না মা, আমি বাড়িতে বসে বসে পড়াশোনা করতে চাই। কেন যে তুমি ওকে স্কুলে পাঠাও? স্কুলে সবাই ওকে নিয়ে হাসাহাসি করে, এরকম সাদা রূপার মতো অদ্ভুত চুল।
কে কি বলল তা নিয়ে তোমাকে আমি মাথা ঘামাতে অনেক আগে না করেছি রূপা। তোমার চুল অনেক সুন্দর, এসব নিয়ে তুমি একদম মন খারাপ করো না।
ও যদি স্কুলে যায় তাহলে আমি স্কুলে যাব না। ওকে তুমি অন্য স্কুলে ভর্তি করিয়ে দাও। একই স্কুলে আমার পক্ষে ওর সাথে পড়াশোনা করা সম্ভব না।
এসব কি বলছো তুমি? রূপা তোমার একমাত্র আদরের ছোট বোন, আর তুমি তার সাথে কি ব্যবহার করছো? তুমি যদি তোমার বোনকে দূরে ঠেলে দাও তাহলে অন্যরা কি করবে?
ওকে আমার নিজের বোন বলতে লজ্জা লাগে। আমি ওকে আমার বোন মনে করি না। আমার চুল এত সুন্দর, আমি দেখতে এত সুন্দরী, আর আমার বোনের চুল এরকম সাদা বুড়ির মতো। না না, ও আমার বোন কিছুতেই হতে পারে না। আমি কাল থেকে আর স্কুলে যাব না। বাবাকে বলবো আমাকে যেন বাড়িতে পড়াশোনা করায়। আমি বাড়িতে বসে পড়াশোনা করতে চাই। শুধুমাত্র পরীক্ষার সময় গিয়ে পরীক্ষা দেব। তোমাকে তাহলে আমাকে নিয়ে লজ্জা পেতে হবে না।
কোথায় আমার লক্ষ্মী রূপালী, কোথায়? আমি তোর জন্য একটা চুলের কাঁটা নিয়ে এসেছি।
তুমি সত্যি আমার জন্য একটা চুলের কাঁটা নিয়ে এসেছো? দাও দেখি, আমি আমার চুলে একটু কাঁটাটা পরে দেখি।
তোর বড় বোনকে তো কত কিছুই কিনে দেই, ওর তো আবদারের শেষ নেই, কিন্তু তুই আমার কাছে কখনোই কিছু চাস না। তাই এই চুলের কাঁটা আমি তোর জন্য কিনে নিয়ে এলাম।
তুমি ওর জন্য কি এনেছো দেখি? এটা কি? ও মা, এ তো অনেক সুন্দর একটা চুলের কাঁটা।
তুমি ওটা ওর হাত থেকে কেড়ে নিলে কেন? দাও বলছে এখনই। এটা রূপার হাতে দিয়ে দাও। আমি এটা রূপার জন্য ভালো করে বানিয়ে এনেছি।
আসলে তোমার মেয়ে সাদা এরকম অদ্ভুত চুল, এই সুন্দর কাঁটা একদম বেমানান লাগবে। এটা বরং তুমি আমাকে দিয়ে দাও, আমার সোনালি চুলে এই কাঁটাটা দারুণ মানাবে।
তোমাকে কতবার বলেছি রূপার চুল নিয়ে একদম হাসাহাসি করবে না। ওকে নিয়ে কেউ বাজে কথা বললে আমার একদম ভালো লাগে না। ওই কাঁটাটা তুমি ওর হাতে দিয়ে দাও।
ওই কাঁটার আমার কোনো প্রয়োজন নেই বাবা। আমার মনে হয় আপুর এই কাঁটা অনেক পছন্দ হয়েছে, এটা বরং তুমি ওকেই দিয়ে দাও। হ্যাঁ, কাঁটাটা আমার অনেক পছন্দ হয়েছে, আমি এটা ওকে ফেরত দিতে চাই না।
তুমি বললেই তো হবে না, এই কাঁটা আমার কাছে অনেক দামি। এই কাঁটাটা আমি আমার ছোট মেয়ের জন্যই বানিয়েছি, এটা ওই পরবে। যা মা, তোর চুলে এই রূপালি কাঁটাটা পরে আয়, দেখি তোকে কেমন লাগে।
তোর কাঁটার আমার কোনো প্রয়োজন নেই, বাবা তোকে বরাবর একটু বেশি ভালোবাসে, সেটা সবাই জানে।
কি ব্যাপার, এত চিৎকার চেঁচামেচি কিসের? তোদের কথার জন্য তো আমি ঘরে একদম টিকতে পারছি না।
দাদিমা দেখো, বাবা তোমার ছোট নাতির জন্য কত সুন্দর একটা রূপার কাঁটা নিয়ে এসেছে। তুমি বলো, এই কাঁটা কি ওর চুলে কখনো মানাবে?
তোর কি আক্কেল জ্ঞান বলতে কিছুই নেই? এত সুন্দর একটা রূপার চুলের কাঁটা, তুই এটা তোর ছোট মেয়েকে দিয়ে দিচ্ছিস? ওর চুলে এত দামি কাঁটা কখনোই মানাবে না।
তুমি আবার আজে বাজে কথা শুরু করলে। শোনো মা, তোমার এসব আজে বাজে কথা আমি আর একদম সহ্য করব না। তুমি কেন বলে যাও, রূপালী আমার নিজের মেয়ে, ওর নামে কোনো বাজে কথা বললে আমার অনেক খারাপ লাগে।
আচ্ছা সোনালি, আমি তোকে এর চেয়েও দামি কাঁটা কিনে দেব, মন খারাপ করে থাকিস না। তুই তো ভালো করেই জানিস আমি তোকে কত ভালোবাসি।
বাবা শুধুমাত্র রূপাকে ভালোবাসে আর আমাকে একদম সহ্য করতে পারে না। ছোটবেলা থেকে আমি দেখে আসছি রূপার প্রতি বাবার অন্যরকম একটা টান।
মিতা, কোথায় গেলে? জরুরি একটা খবর দিতে এলাম।
কি ব্যাপার, কি হয়েছে? এই সাত সকালে হঠাৎ করে তুমি আমাকে ডাকছো?
আমার এক বন্ধুর ছেলে বিদেশ থেকে দেশে ফিরেছে, ও আমার এখানে বেড়াতে আসবে। দেখো ছেলেটার যেন কোনো অযত্ন না হয়।
তোমার বন্ধুর ছেলে বাড়িতে ফিরছে, আমি কেন তার অযত্ন করব? এ ব্যাপারে তোমাকে বিন্দুমাত্র চিন্তা করতে হবে না।
আচ্ছা, আজকে না সোনার রূপার রেজাল্ট বের হওয়ার দিন? কই, আমি তো তাদেরকে দেখতেই পাচ্ছি না। কোথায় গিয়েছে ওরা?
দুজনে কলেজে গেছে রেজাল্ট জানার জন্য। জানি না মেয়ে দুটো কেমন রেজাল্ট করে। ছোটবেলা থেকে সোনা স্কুলে।